ভাই মুস্তাফিজুর এখন বলে, এবার লাস্ট বল, সাতক্ষীরার গর্ব কিন্তু, ঠিক আছে? লাস্ট বলে কি হয় দেখা যায়। আমরা এখন স্টেডিয়ামে আছি, সাউথ আফ্রিকা বনাম বাংলাদেশ, লক্ষ লক্ষ দর্শক, দেখা যাক। এইটা হচ্ছে লাস্ট বল, সরি দুইটা বল আছে, দুইটা বল বাকি আছে। দর্শকের উত্তেজনা দেখবেন, দর্শক কিরকম উত্তেজনাপূর্ণ। বাংলাদেশ জিততে হবে আজকে। One more ball, one more ball. এখন রান রান সংখ্যা হচ্ছে সাউথ আফ্রিকার একশো দশ, ছয় উইকেটে, উনিশ ওভার পাঁচ বল, ঠিক আছে? একটুখানি আপডেট দেখবেন, লক্ষ লক্ষ দর্শক। Last ball, wait, last ball, last ball. Mustafiz কিন্তু রান শুরু করলেন, দৌড় শুরু করলেন, দেখা যাক লাস্ট বলে কি হয়। সাউথ আফ্রিকার রান সংখ্যা একশো এগারো, নয় ওভার পাঁচ বল, লাস্ট বল। দর্শকের উত্তেজনা দেখবেন, একটুখানি অপেক্ষা করুন। সাবাস ভাই, খেলা খুব উত্তেজনাপূর্ণ। তো এখন আপনার।